আসসালামু আলাইকুম। আমরা এখন যশোর বোর্ডে 2019 সালের গ নং প্রশ্ন উত্তর লিখব। প্রথমে লেখা আছে স্টুডেন্ট ইনফরমেশন, এটা হচ্ছে ক্যাপশন, মানে এই টেবিলটাকে চিহ্নিত করা হয়েছে এই ক্যাপশনের দ্বারা। এখানে আমরা হেডার পেয়েছি চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। এই দেখো রোল, নেম, অ্যাড্রেস, রেজাল্ট। এখানে রোল অনুযায়ী আমরা কি করব, সংখ্যা লিখব। এই যে নেম অনুযায়ী আমরা নাম লিখব। এই দেখো ঠিকানা লিখবো, এখানে অ্যাড্রেস লেখা আছে, ঠিকানাগুলো লিখবো, স্থানের নাম লিখবো। আর রেজাল্ট আমরা জিপিএটা লিখবো এখানে। এখন আমরা যে কাজটা করবো, প্রথমেই এটা যেহেতু সম্পূর্ণটা কিসের ভিতরে লেখা হয়, বডির ভিতরে। এখানে কিন্তু হেডার নেই, টাইটেল নেই। আমরা জানি যে HTML এ তার দুইটা অংশ থাকে, একটা হচ্ছে হেডার আর একটা হচ্ছে বডি। আমরা এখন যেটা আলোচনা করবো সেটা হচ্ছে বডি নিয়ে। প্রথমে লিখবো HTML বলতে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তারপর লিখবো আমরা HTML পরে লিখবো বডি, এই যে বডি, বডি পরে লিখবো আমরা table border, table border সমান কোটেশন মার্কসের ভিতরে আমরা লিখবো 1। কারণটা হচ্ছে এই টেবিলটা সব দিকে কি দেওয়া আছে, একটি করে, দেখো এই যে একটা করে দাগ দেওয়া আছে, এই যে একটা করে দাগ। যদি এরকম দুইটা করে দাগ থাকতো তাহলে আমরা কি করতাম, 2 লিখতাম, টেবল বর্ডার 2। কিন্তু এখানে কি দাগ দেওয়া আছে, একটা দাগ দেওয়া আছে সব দিকে, সেই জন্য আমরা কি করেছি, টেবল বর্ডার সমান দিয়ে কোটেশন মার্কসের ভিতরে 1 লিখেছি। তারপর আমরা লিখবো ক্যাপশন, এখানে লিখবো আমরা ক্যাপশন, এই যে ক্যাপশন, ক্যাপশন দেওয়ার পরে এই ওপেনিং ক্যাপশন, ওপেনিং লিখবো student information, student information, student information closing caption দিব এখন, এই যে ক্লোজিং স্ল্যাশ দিব ক্যাপশন। এটা হচ্ছে শুরু, এটা হচ্ছে শেষ। এই চিহ্নটা দিয়ে কি বোঝানো হয়েছে, এই চিহ্নটা দিয়ে শেষ বোঝানো হয়েছে। ক্যাপশন স্টুডেন্ট ইনফরমেশন, এই যে আমরা কি লিখেছি এখানে, ক্লোজিং ক্যাপশন দিয়েছি, শুরু এবং শেষ। প্রথমে আমরা কি লিখলাম, HTML, তারপর হচ্ছে বডি, তারপর হচ্ছে টেবল বর্ডার 1। কারণটা হচ্ছে এই টেবলের সব দিকে কি দেওয়া আছে, একটি করে দাগ দেওয়া আছে, এই জন্য আমরা লিখেছি 1। আর ক্যাপশন হচ্ছে এটা, মানে ক্যাপশন দ্বারা এটাকে, এই টেবিলটাকে চিহ্নিত করা হয়। এই যে ক্যাপশন স্টুডেন্ট ইনফরমেশন, এই স্টুডেন্ট ইনফরমেশন। এখন আমরা লিখব টেবিলের ভিতরে কি আছে, চারটা হেডার আছে। চারটা কি কি, চারটা হচ্ছে রোল, নেম, অ্যাড্রেস আর রেজাল্ট। আমরা কি লিখব, টেবল রো দিয়ে শুরু করব, এই যে টেবল রো, তারপর লিখব header, table header. Table header কি কি আছে, রোল, এই যে রোল, রুল ক্লোজিং লিখবো আমরা টেবল হেডার, আবার লিখবো টেবল হেডার ওপেনিং, এখানে লিখবো নেম, ক্লোজিং লিখবো টেবল হেডার, তারপর লিখবো আমরা অ্যাড্রেস, ক্লোজিং লিখবো এই যেটা, টেবল হেডার লিখবো রেজাল্ট, এই যে এটা ক্লোজিং টিআর, ক্লোজিং টিআর। আমরা এখানে যে কাজটা করেছি, আমরা লিখেছি এখানে হেডার আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা। এই হেডার অনুযায়ী মানটা বসাবো, সেটা হচ্ছে ডেটা অথবা তথ্য উপাত্ত। হেডার কটা লিখলাম, টেবল হেডার রুল, এটা হচ্ছে ওপেনিং, এটা হচ্ছে ক্লোজিং, অর্থাৎ শুরু এবং শেষ। টেবল হেডার এটা শুরু, এটা হচ্ছে এটা শেষ, শুরু এবং শেষ, শুরু এবং শেষ। আবার দেখো হেডার সাইডে লেখার পরে শেষে আমরা কি লিখেছি, টেবল র ক্লোজিং, আর উপর লিখেছি টেবল র ওপেনিং। এবং ওপেনিং এবং ক্লোজিং এর মধ্যে আমরা চারটি হেডার লিখেছি বা চারটা হেডার লিখেছি। এখানে যে কাজটা করব, যে মানটা বসাবো সেই মানটার নাম হচ্ছে ডেটা। যেমন দেখো এখানে 502 এটাও ডেটা, বা 501 3 4 যা আছে এই টেবিলের ভিতরে, এই যে টেবিলের ভিতরে এই যে আমরা হেডার বসানোর পর যা লিখবো সেগুলো হচ্ছে ডেটা। মানে এই হেডার অনুযায়ী যে মানগুলো বসাবো সেগুলোকে বলা হচ্ছে ডেটা। টিআর দিয়ে শুরু করব, লিখতেছি কেন, টিআর দিয়ে শুরু করব। এই যে টি ডি, টিডি এটা হচ্ছে কি 5001 ক্লোজিং টিডি, তারপর হচ্ছে opening TD Rima, Rima closing TD. এই দেখো লিখছি আমরা ঢাকা, কি লিখতেছি আমরা এখন ঢাকা ক্লোজিং টিডি, আবার লিখবো টিডি ওপেনিং 3000 কত না 3 দশমিক কত 5, বলতে 3.5, রেজাল্ট হচ্ছে 3.5। এই যে ক্লোজিং টিডি, আবার ক্লোজিং টিআর। আমরা এখানে যে কাজটা করেছি, ডেটা হচ্ছে প্রথম দেখো তো সারিতে একটা দুইটা তিনটা চারটা, রোল নাম্বার 5001, নাম হচ্ছে রিমা, তারপর হচ্ছে অ্যাড্রেস হচ্ছে ঢাকা, আর রেজাল্ট হচ্ছে 3.5। এটা আমরা লিখেছি 5001 রিমা ঢাকা 3.5। এরকম ভাবে বাকি সব লাইনগুলো আমরা লিখবো। এই দেখো এখানে লিখবো, আবার টিআর দিয়ে শুরু করব, আবার লিখবো টিডি, টিডি দিয়ে কি লিখবো 5000 2 ক্লোজিং এই যে টিডি। আবার লিখবো আমরা টিডি দিয়ে লিখবো মুন, নাম হচ্ছে মুন, ক্লোজিং টিডি, আবার লিখবো টিডি, এটা হচ্ছে সিলেক্ট, আমরা লিখবো সিলেক্ট, এই যে সিলেক্ট লিখবো ক্লোজিং টিডি, আবার লিখবো টিডি দিয়ে লিখে লিখবো আমরা 4.7, 4.7 ক্লোজিং টিডি, আবার লিখবো ক্লোজিং টিআর। এখন যে কাজটা করবো আবার লিখবো 5000 কত 3 ক্লোজিং টিআর, টিআর দেওয়া, ক্লোজিং টিআর দেওয়ার পর আবার লিখবো TR opening closing, sorry এখানে লিখবো টিডি ওপেনিং 5000 কত 5003, তাহলে এখানে ক্লোজিং টিডি দিব, ওপেনিং টিডি, ওপেনিং টিডি লিখে আমরা লিখবো জুই, এই যে জুই, জুই ক্লোজিং টিডি, আবার লিখবো ওপেনিং টিডি, এটা হচ্ছে ঢাকা, এই ক্লোজিং টিডি, আবার লিখবো টিডি 5.00 ক্লোজিং টিডি, আবার ক্লোজিং টিআর। লেখো এটা। এখন রয়েছে 5000 কত 4, আমরা এটা লিখবো এখানে, এখানে লিখে নিই 5000 কত 4। আবার টিআর দিয়ে শুরু করব, টিআর লিখবো টিডি, টিডি লিখে লিখবো 5004 ক্লোজিং টিডি, আবার লিখবো টিডি কলি, নাম হচ্ছে কলি টিডি, আবার লিখবো টিডি কুমিল্লা, কুমিল্লা আমরা লিখলাম এই যে টিডি, আবার লিখবো টিডি 3 পয়েন্ট কত 3.8 ক্লোজিং টিডি, আবার লিখবো ক্লোজিং টিআর শেষ। তারপর আমরা শেষে কি লিখবো table closing, body closing, HTML closing. আমরা লিখবো এখানে table closing, body closing, HTML closing. আমরা কি লিখেছি এখানে লিখেছি HTML শুরু, এখানে বডি শুরু, টেবল শুরু, কিন্তু নিচে লিখেছি আমরা table closing, body closing, HTML closing, কিন্তু এখানে উল্টো হবে, যেমন টেবল বডি HTML, এখানে শুরু হয়েছে HTML body table, এটা উল্টো লিখবো এখানে টেবল বডি HTML, এখানে শুরু লিখেছি, এখানে আবার ক্লোজিং লিখেছি, বলতে শুরু এবং শেষ। আবার এখানে দেখো তো প্রথমে আমরা যে কাজটা করব, এই যে এই প্রোগ্রামটা এটা তৈরি করা হয়েছে, তার একটা নির্দিষ্ট কি আছে, ভাষা আছে, সেই ভাষাটার নাম হচ্ছে Hypertext markup language. এই যে আমরা এই অক্ষরগুলো দেখো তো, অক্ষরগুলো অথবা বর্ণগুলোকে আমরা কি করেছি, কয়েকটি বর্ণকে একত্র করে আমরা ওয়ার্ড তৈরি করেছি অথবা শব্দ তৈরি করেছি। আবার দেখো তো টেবল তৈরি করেছি। এই যে বর্ণগুলো একত্রিত হয়ে একটা শব্দ তৈরি হয়েছে বা এই যে গড়গুলো তৈরি হয়েছে, সেটা কিভাবে তৈরি করলো? সেটা HTML code দ্বারা তৈরি করেছে। আর HTML code হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, একটা প্রোগ্রাম বা ভাষা। সেই ভাষাটা দিয়ে কি করা হয়েছে, এই বর্ণগুলোকে একত্র করে একটি শব্দ তৈরি করেছে। আচ্ছা, এখন দেখো তো কম্পিউটারের মাধ্যমে এরকম ভাবে কি করা আছে, HTML code দেওয়া আছে, যার কারণে এইভাবে টেবিলটা তৈরি হয়েছে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে। প্রথমে আমরা কি লিখবো, HTML body table border 1। কারণটা হচ্ছে এই যে আজকে দেখো এই যে ছবিগুলো দেওয়া আছে, লেখাগুলো দেওয়া আছে, এই যে লেখাগুলো বা এই শব্দগুলো বা এই পিকচারগুলো যে দেওয়া আছে, দেখো তো এই যে পিকচারগুলো দেওয়া আছে, এই পিকচারগুলো কিভাবে কম্পিউটারের মাধ্যমে তারা এই যে তৈরি করেছে বা বর্ণগুলো কিভাবে একত্র তৈরি করে একটা শব্দ তৈরি করেছে। কারণ এখানে কম্পিউটারের মাধ্যমে মাইক্রোসফট ওয়ার্ড আছে, মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে এই ধরনের ভাষা দেওয়া আছে, হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তার কাজ হচ্ছে যেমন এই ছবিগুলোকে ধরে রাখা অথবা যে নামগুলোকে ধরে রাখা বা বিভিন্ন কালার এগুলোকে ধরে রাখা। তো প্রথমে আমরা লিখবো HTML, তারপর লিখবো বডি, তারপর টেবল বর্ডার 1। আর টেবল বর্ডার হচ্ছে দেখো তো সব দিকে একটা করে দাগ দেওয়া আছে, এটা টেবল বর্ডার 1। তারপর এখানে একটা ক্যাপশন আছে। ক্যাপশন হচ্ছে কোনো কিছু চিহ্নিত করাকে ক্যাপশন বলা হয়, বা কোনো কিছু চিহ্নিত করার জন্য আমরা যে নামটা দেই সেই নামটা হচ্ছে ক্যাপশন। কোনো কিছুকে চিহ্নিত করার জন্য, কোনো কিছুকে চিহ্নিত করার জন্য আমরা যে নামটা দেই সেটাকে বলা হচ্ছে ক্যাপশন। এখন এই টেবিলটা দেখো তো আমরা কিভাবে বুঝবো এই টেবিলটার মাধ্যমে কিসের মান দেওয়া আছে বা কিসের তথ্য বা উপাত্ত বা ডেটা দেওয়া আছে অথবা হেডার দেওয়া আছে, কিসের এটা দেওয়া আছে ছাত্রছাত্রীদের তথ্য। দেখো লেখা আছে স্টুডেন্ট ইনফরমেশন, শিক্ষার্থীদের কি দেওয়া হলো তথ্য দেওয়া আছে। তথ্যগুলি কি কি দেওয়া আছে, একজন শিক্ষার্থীর রোল দেওয়া আছে, নেম দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, রেজাল্ট দেওয়া আছে। যে কোনো শিক্ষার্থী সে কি করবে, তার ওই দেখো লেখা আছে স্টুডেন্টদের তথ্য দেওয়া আছে বা স্টুডেন্ট ইনফরমেশন দেওয়া আছে। সে দেখো একজন ছাত্র, তার দেখো তার রোল নম্বর হচ্ছে 5001, তার নাম হচ্ছে রিমা, তারপর হচ্ছে কি স্থানের নাম লেখা আছে ঢাকা, তার রেজাল্ট কি লেখা আছে 3.5। যখন আমরা লিখবো প্রথমেই আগে কি করবো, হেডারগুলোকে আমরা এখানে লিখে নিব। টেবল রো ওপেনিং এবং টেবল রো ক্লোজিং এর মাধ্যমে আমরা হেডার সাইডটা লিখে নিব। এখানে চারটে হেডার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা হেডার আছে। তাহলে দেখো তো opening header, closing header, opening header, closing header, opening header, closing header, opening header, closing header. তারপর আমরা কি করব, যে মানগুলো বসাবো সেই মানগুলো হচ্ছে ডেটা অথবা তথ্য উপাত্ত। এই যে কথাগুলো বলতেছি সেগুলো হচ্ছে তথ্য উপাত্ত। এখন দেখো আমরা যখন 5000 কত 1 রিমা ঢাকা 3.5, এই যে আমরা এখানে লিখেছি যে 5001 রিমা ঢাকা 3.5, কিন্তু টেবল রো ওপেনিং এবং টেবল রো ক্লোজিং এই দুইটার মধ্যে দেখো কি দেওয়া আছে, এখানের মধ্যে ডেটা দেওয়া আছে। ডেটার মধ্যে আমরা যে মানগুলো বসিয়েছি সেগুলোকে বলেছে ডেটা তো তথ্য উপাত্ত। কিভাবে লিখবো, data opening, data closing, data opening, data closing, data opening, data closing, data opening, data closing. তারপর আবার লিখবো। এইভাবে আমরা সম্পূর্ণ কি করবো, আমরা ফিল আপ করবো। তো যে মানগুলো লিখবো সেই মানগুলো হচ্ছে ডেটা, সেই যে মানগুলো লিখবো সেগুলোকে বলা হচ্ছে ডেটা, বাংলা বলে তথ্য উপাত্ত।